এটাই হচ্ছে জমিদার শের আলী গাজীর মাজার। আমরা কতজনে বা জানি কার নাম অনুসারে sherpur জেলার নামকরণ করা হয়েছে, যার নাম অনুসারে sherpur জেলার নামকরণ করা হয়েছে, কেমন ছিল সেই জমিদার শের আলী গাজীর শাসন আমল। চলুন আজকের ভিডিওতে আপনাদের দেখাবো sherpur জেলা যার নাম অনুসারে নামকরণ করা হয়েছে সেই জমিদার শের আলী গাজীর সমাধিস্থল, এবং সেই সাথে তুলে ধরবো কেনই বা জমিদার শের আলী গাজী তার জমিদারিত্ব হারালেন তার সম্পূর্ণ ইতিহাস। ইতিহাস থেকে পাওয়া যায়, নাও, ঘোড়া এবং নারী যখন যার হাতে যায় তখন তারই হয়ে যায়। নারীর লোভে কেউ হারায় সিংহাসন, কেউ হারায় জমিদারি, আবার কেউ হারায় প্রাণ। যুগ যুগ ধরে এমন বহু ঘটনা আমরা শুনে আসছি। বলছিলাম sherpur জেলা যার নাম অনুসারে প্রতিষ্ঠা করা হয়েছে সেই বাউলের বংশধর শের আলীর গাজীর কথা। শের আলী গাজী ছিলেন sherpur পরগনার শেষ মুসলিম জমিদার। খ্রিস্টির অষ্টদশ শতাব্দীর সূচনা লগ্নে দশকাহনিয়া বাজুর জমিদার হন বাওয়াল গাজীর শেষ বংশধর শের আলী গাজী। সে সময়ে তার অধীনে অঞ্চলগুলো ছিল sherpur এর শ্রীবর্দী, জামালপুরের দেওয়ানগঞ্জ এবং ইসলামপুর। আর তৎকালীন সময়ে জমিদার শের আলী গাজীর রাজধানী ছিল sherpur এর অদূরে গর্জরূপায়। এই খ্যাতিমান শাসক মাত্র একুশ বছর বয়সে দায়িত্ব গ্রহণ করেন এবং শাসন কার্য পরিচালনা শুরু করেন। ভারতের মুর্শিদাবাদের নবাব মুর্শিদ কুলির খাঁর বিচারে শের আলী গাজীর জমিদারি কেড়ে নিয়ে পরবর্তীতে রমনাথ চৌধুরীকে sherpur পরগনার জমিদারি দেওয়া হয়। কেন জমিদার শের আলী গাজী তার জমিদারি হারালেন, চলুন জেনে নেই এর ইতিহাস। সম্পূর্ণ স্বাধীন চেতনার পুরুষ ছিলেন শের আলী গাজী। মুর্শিদাবাদ সরকারের অধীনস্থ ছিন্ন করে স্বাধীনভাবে sherpur এর জমিদারি শুরু করেন জমিদার শের আলী গাজী। বংশ পরম্পরায় প্রাপ্ত জমিদারের শের আলী গাজীর মন নেই। গাজী শিকার করতে এবং ঘুরে বেড়াতে পছন্দ করতেন। শিকারের পথে একদিন তিনি নৌকা নিয়ে বের হলেন। পথে যেতে যেতে নদীর তীরবর্তী দর্শা গ্রামের ঘাটে থামে নৌকা। ঘাটে দেখতে পান অপরূপ এক সুন্দরী, তার নাম ছিল পদ্মাবতী। পরে অপরূপ সুন্দরী পদ্মাবতীকে দেখে মুগ্ধ হন নৌকার ভেতরে থাকা শের আলী গাজী। সে সময়ে শের আলী ছিলেন জমিদার আর পদ্মাবতী ছিলেন সামান্য প্রজার কন্যা। সে সময়ে অল্প বয়সে বিয়ে হতো মেয়েদের। পদ্মাবতীর ক্ষেত্রেও বিকল্প হয়নি। এর আগে পদ্মাবতীর বিয়ে হয়েছিল রামবল্লভ নামে একজনের সাথে। পরে পদ্মাবতী এবং শের আলী গাজীর প্রেম হয় এবং প্রেম থেকে বিয়ে হয়, কিন্তু তাদের সুখ বেশি দিন টিকেনি। শুরু হয় ষড়যন্ত্র। গাজীর বিরুদ্ধে পরের স্ত্রী হনন, জেনা এবং রামবল্লভ হত্যার অভিযোগ আনে পদ্মাবতীর নিকট আত্মীয় স্বজন হিন্দুরা। ভারতের মুর্শিদাবাদে গাজীর বিচার হয় এবং বিচারে রায় হয় গাজীর প্রাণদণ্ড। কিন্তু শর্ত থাকে, যদি শের আলী গাজী তার জমিদারি ত্যাগ করে তাহলে মৃত্যুদণ্ড থেকে বেঁচে যাবেন। সে সময়ে মৃত্যুদণ্ড থেকে মওকুফ পাওয়ার জন্য গাজী পদ্মাবতীর শিশুপুত্র রমনাথ নন্দীকে সমস্ত জমিদারিত্ব বুঝে দিয়ে গাজীর নিজস্ব খামার বাড়িতে চলে যান। পরবর্তীকালে তিনি দুঃখে কষ্টে এবং ইসলাম প্রচার করে বাকি জীবন পার করেন। ফলে এক সময় তার জীবনের আলো নিভে যায়। শের আলী গাজী ইন্তেকালের পর sherpur শহর থেকে দশ কিলোমিটার দূরে গাজী কামারের গিদ্দাপাড়া ফকির বাড়িতে তাকে সমাহিত করা হয়।
পরবর্তীকালে এই স্থানটি শের আলী গাজীর মাজার হিসেবে পরিচিত লাভ করতে থাকে সারা দেশে। সেই থেকে প্রতি বছর পয়লা ফাল্গুন তার মাজারে ওরস পালন করে আসছে স্থানীয়রা। সেই সঙ্গে মাজারের পাশে পাঁচ দিনব্যাপী বসে জমজমাট মেলা। ওরস মেলায় আগমন ঘটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মবর্ণ নির্বিশেষে হাজার হাজার ভক্ত পাগলের। এছাড়াও বিভিন্ন ধরনের মানুষ ভিড় করেন এই মাজার প্রাঙ্গণে।